আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করুন, আপনি তাদের সম্পদ থেকে দান সদকা গ্রহণ করুন এবং এর মাধ্যমে আপনি তাদেরকে পবিত্র করেন আর তাদের অন্তরগুলাকে পরিশুদ্ধ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতকে আমাদের উপর ফরজ কেন করলেন? যাকাত ফরজ করার কারণ কি, তার হেকমত কি? যাকাত ফরজ করার অনেক কারণ আছে, তার মধ্যে আমি আপনাদেরকে তিনটা কারণ শোনাবো। কয়টা? যে আল্লাহ রাব্বুল আলামিন যে যাকাত ফরজ করেছেন তার অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে তিনটা কারণ আপনাদেরকে শোনাবো। কয়টা? যাকাত ফরজ হওয়ার তিনটা কারণ শোনাবো যে কেন আল্লাহ এই যাকাতকে ফরজ করলেন। এক নাম্বার কারণ হলো কৃপণতা, পাপ, অন্যায় থেকে মানুষের অন্তরকে পবিত্র করার জন্য আল্লাহ যাকাত ফরজ করেছেন। সুবহানাল্লাহ। কেন ফরজ করেছেন? কৃপণতা, অন্যায়, পাপ থেকে মানুষের অন্তরকে পবিত্র করার জন্য আল্লাহ কি করেছেন? যাকাত ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এমনটাই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করুন, আপনি তাদের সম্পদ থেকে দান সদকা গ্রহণ করুন এবং এর মাধ্যমে আপনি তাদেরকে পবিত্র করেন আর তাদের অন্তরগুলাকে পরিশুদ্ধ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নবী, আপনি তাদের থেকে দান সদকা গ্রহণ করে, তাদের থেকে যাকাত গ্রহণ করে আপনি তাদের অন্তরগুলাকে পবিত্র করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন, আর আপনি তাদের জন্য দোয়া করেন, নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য সান্ত্বনাদায়ক হবে।
সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা আমার, আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করার এক নাম্বার কারণ হলো আল্লাহ যাকাতের মাধ্যমে মানুষের অন্তরগুলাকে পবিত্র করতে চান, ঠিক কিনা? আল্লাহ যাকাতের মাধ্যমে মানুষকে পরিশুদ্ধ করতে চান। আল্লাহ যাকাতের মাধ্যমে মানুষের জীবনে যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করাতে চান। সুবহানাল্লাহ। তাহলে যাকাত ফরজ করার এক নম্বর কারণ কি? আল্লাহ আমাদেরকে পবিত্র করতে চান, আমাদের অন্তরগুলাকে গুনাহ থেকে পবিত্র করতে চান। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, যাকাত ফরজ করার দুই নম্বর কারণ হলো গরিবদের প্রতি সহমর্মিতা, অভাবীদের প্রয়োজন পুরা করা। আর এই যাকাতের মাধ্যমে মুসলমানদের পরস্পরের মধ্যে মহাব্বত বৃদ্ধি পায়, ঠিক কিনা? এবং এই যাকাতের মাধ্যমে মুসলিম সমাজের সদস্যদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের সামাজিক সহযোগিতা কায়েম করা, এটাই হলো উদ্দেশ্য। কথা কি বুঝতেছেন? দেখেন, যাকাত দেওয়ার মাধ্যমে গরিবদের অভাব পূরণ হয় কি না? কি বলেন, তাদের প্রয়োজন পুরা হয় কি না? এবং যাকাত দেওয়ার মাধ্যমে মুসলমান পরস্পরের মধ্যে সম্পর্ক হয় কি না? তো এটাই হলো দ্বিতীয় কারণ, যে গরিবদের অভাব দূর করা এবং মুসলমানদের পরস্পরের মধ্যে সম্পর্ক বৃদ্ধি করা, এজন্যই যাকাতকে ফরজ করা হয়েছে। এটা কয় নাম্বার কারণ? এটা হলো দুই নাম্বার কারণ। কয় নাম্বার? দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ যাকাতকে ফরজ করার, আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করেছেন মানুষের সম্পদকে পবিত্র করার জন্য। তিন নাম্বার কারণ কি? তিন নাম্বার কারণ কি? মানুষের সম্পদকে পবিত্র করার জন্য। কারণ দেখা যায় অনেক সময় সম্পদের মধ্যে হারাম ঢুকে যেতে পারে, ওই হারাম থেকে আপনার সম্পদকে পবিত্র করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসেন হাদিস থেকে শুনি যে আল্লাহর রাসূল কি বলছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলছেন, হাসিনু আমওয়ালাকুম বিয-যাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যাকাত প্রদানের মাধ্যমে, তোমরা যাকাত দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের সম্পদের সুরক্ষা নিশ্চিত করো। তোমরা যাকাত দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের সম্পদগুলোকে পবিত্র করো। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আমরা হাদিস থেকে জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন যাকাতকে ফরজ করেছেন মানুষের সম্পদগুলাকে পবিত্র করার জন্য। কেন করেছেন?
কেন করেছেন?
কথা বলেন, কেন করেছেন?
কেন করেছেন?
মানুষের সম্পদগুলাকে পবিত্র করার জন্য।
করার জন্য।
আপনি আমি যদি আমার সম্পদকে পবিত্র করতে চাই তাহলে আপনাকে আমাকে যাকাত প্রদান করতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা <clears throat> কোরআন এবং হাদিসের আলোকে জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করেছেন, তার অনেক কারণ হতে পারে। আপনাদেরকে তিনটা কারণ শোনালাম। কয়টা? কয়টা কারণ শোনালাম? তিনটা। এক নাম্বার কারণ হলো আল্লাহ আমাদের অন্তরগুলাকে পবিত্র করতে চান। দুই নাম্বার কারণ হলো গরিবদের প্রয়োজনকে পুরা করতে চান এবং মুসলমান পরস্পরের মধ্যে সম্পর্ক বাড়াতে চান। তিন নাম্বার কারণ হলো আমাদের অর্থ সম্পদগুলাকে আল্লাহ পবিত্র করতে চান। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যাকাতকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে যাকাত দিয়ে আল্লাহর আদেশ পালন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।